রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আগরপাড়ায় অনুষ্ঠিত হল সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান। উপস্থিত প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ।
রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আগরপাড়ায় অনুষ্ঠিত হয়ে গেল সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান। উপস্থিত ছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। রামনবমীর পবিত্র দিনে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আগরপাড়ায় আয়োজিত হল সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান,
স্যার, थोड़ा জাস্ট পিছিয়ে।
যেখানে উপস্থিত ছিলেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। গীতা পাঠ শ্রুত উচ্চারণের মধ্যে দিয়ে মিশনের আশ্রমে থাকা বাচ্চাদের সাথে মিলিত হলেন প্রাক্তন রাষ্ট্রপতি। প্রাক্তন রাষ্ট্রপতিকে এই অনুষ্ঠানে পেয়ে যথেষ্ট আপ্লুত রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আগরপাড়ার সমস্ত সদস্য, শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা। শুধু তাই নয়, রামকৃষ্ণ পরমহংস ইউনিভার্সিটি তৈরির ক্ষেত্রে পূর্ণ সহযোগিতা করবেন প্রাক্তন রাষ্ট্রপতি। মঞ্চ থেকে তিনি কিন্তু এমনই আশ্বাস দিয়েছেন। এছাড়াও প্রাক্তন রাষ্ট্রপতি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান,
से इस संस्थान में आकर के मुझे बहुत अच्छा लगा। स्वामी विवेकानंद के जो आदर्श हैं उनको सही मायने में चरितार्थ करने की ये संस्था है, एक प्लेटफॉर्म है। यहाँ पर मैंने देखा मूक हैं, बधिर हैं, अपाहिज हैं, इन सभी बच्चे और बच्चियों की जो सेवा होती है, और इसको हम कहते हैं कि समाज में जो इक्वल अपॉर्चुनिटी का एक कंसेप्ट है वो यहाँ पर चरितार्थ हो रहा है। आज रामनवमी है, मुझे भी पता है। आप सबको मैं बहुत बहुत पूरे देश के लोगों को बधाई देता हूँ।
অন্যদিকে ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন মহারাজ স্বামী নিত্যরূপানন্দজি এই পুরো অনুষ্ঠান সম্পর্কে জানান।
রামনবমী শুভ লগ্নে আজকে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের পঞ্চাশতম বর্ষ উপলক্ষে একটা গোল্ডেন জুবলি বিল্ডিং উদ্বোধন হলো এবং ভারতের মাননীয় প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী রামনাথ কোবিন্দজি তিনি উদ্বোধন করলেন। তার সঙ্গে আমাদের কালচারাল প্রোগ্রাম হলো এবং আমাদের বিভিন্ন ইউনিটে যে কাজকর্ম হয়, আমরা দুস্থ ছেলে, দুস্থ মেয়ে, ডেফ অ্যান্ড ডাম মেয়েদের, বৃদ্ধ বৃদ্ধাদের সেবা করে সেটা উনি দেখেছেন, আমাদের খুব খুশি হয়েছে।
আগরপাড়া থেকে কৃষ্ণা পালিতের রিপোর্ট, news Banga time.